sanskrit bhasha বা সংস্কৃতির উপযোগিতা। অনুচ্ছেদ রচনা, class twelve Sanskrit, Sanskrit suggestion twelve চ্যানেলে সবাইকে স্বাগতম। সংস্কৃতের উপযোগিতা। সংস্কৃতং হি ভারতীয় সংস্কৃতের মূলম তদস্মাকম ঐক্যবন্ধনস্য নিদানম। ভারতবর্ষস্য যদৈতিহ্যং তত্তু সংস্কৃতাধি আঞ্চলিক ভাষানামপি সংস্কৃতমেব প্রাণভূতম। সংস্কৃতস্যৈব অমৃতরসেন তত্তদ্ভাষানাং সমৃদ্ধি সম্ভবতি। সংস্কৃতং বিনা ভারতীয়ানাম অন্যং কিমপি নাস্তি গৌরব গৌরবাবহম। বিশ্ব সাহিত্য ভাণ্ডারে সংস্কৃতস্য সুধাভাণ্ডং বিতনুতে অমৃতস্বাদম। বেদোপনিষদায়তৈ পুনঃ পুরাণোপপুরাণানি যেষু প্রাচীন মনীষিণাং চিন্তাধারা বিধিতা তানি সর্বাণি sanskrit bhasha রচিতানি। সংস্কৃতং বিনা তাদি তাদৃশী চিন্তাধারা ন সম্যক উপলব্ধা। অত সংস্কৃত সংস্কৃতস্য উপযোগ সুমহানেপ। ভিডিওটি পোস্ট করে তোমরা লিখে ফেলতে পারো এবং ভিডিওটিতে ভালো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো এবং ভিডিওটি শুনে মুখস্থ করে নিতে পারো।